এই যে আমাদের দেশের অটোরই একটা ভিন্ন রূপ আর কি। উনি জানে না, দেখতেছে। Hello, can you speak English?
哎呀，不会说呀。
没问题，您说这个怎么样？এই হচ্ছে কনভেনশন সেন্টার, আমরা ভিতরে ঢুকবো এখন। আর with my card, I mean তারা একটা ভিআইপি কার্ড দিছে, এন্ট্রি পাস কার্ড। দেখা যাক ভিতরে কি কি আছে, আমি আপনাদের এক এক করে সবই দেখাবো। আচ্ছা, বাইকের এক্সপিডিশন, এখানে বাইক আছে, সাথে মেয়েগুলা দাঁড়ায় কি করতেছে বুঝি না, এদেরকে সহ বিক্রি করে দিবে নাকি।
准备一下，3、2、1，魔兽！
anyways, প্রত্যেকটা স্টলে এরা জাঁকজমক কিছু রাখছে যাতে দর্শক আসে দেখে।
来， 那边有没有喊的？来，来，3、2、1，魔兽！
এই যে এই বাইকগুলো, এগুলো কিন্তু ইলেকট্রিক বাইক, ব্যাটারি চালিত।
谁 喊的那么大 声？来，给你，记住了，哎，好，我们最后几个，好，好，这个发完了，给一个。
right,
来，我们最后3个哈根 达斯冰淇淋了，有没有想要的？
এগুলো চায়নাতেও বেশি চলে।
来，那边的美女，你驻足那么久，你这样吧，你就喊一句魔，听见点魔兽太酷了，我 就 给你一个。
আর রাশিয়ার মার্কেট মনে হচ্ছে এটা। সো এখানে বিশাল এলাকা নিয়ে এনারা প্রদর্শন করছে, আগামীকালকেও থাকবে। তবে আমাদের দেশের মার্কেটটা খুলতে গেলে অনেকটা জটিলতা, তাছাড়া প্রাইসও পোষায় না। আমি জানি না আমাদের দেশে যে স্কুটিগুলো চালায় এরা আসলে কোন কোন কোম্পানি এখন এস্টাবলিশ আছে, সেগুলো চাইনিজ কিনা। তবে আমার আজকের প্রথম দিনের অভিজ্ঞতায় এই একটা প্রবলেম পাইলাম যে বাংলাদেশের মার্কেট স্যুট করে না। মার্কেটে এরা ইয়ে চালাইছিল, এক্সপেরিমেন্ট চালাইছিল, তাতে আর এদের আর কি আশানুরূপ ফল আসেনি, যার কারণে ওই মার্কেটের প্রতি অতটা ফোকাস ওরা দিচ্ছে না। এই সাইডে দেখি, এই বাইকগুলো চায়নার ভিতরে প্রচুর চলে, স্পেশালি লেডিস বাইক। আর এই যে বাইকগুলো আছে এটা বয়স্কদের জন্য। এই যে আমাদের দেশের অটোরই একটা ভিন্ন রূপ আর কি। আচ্ছা, আমি প্রাইস একটু জিজ্ঞেস করি। 您好，这个价格怎么样？
啊？
这里，
你要怎么卖是吧？
嗯，怎么卖？
这是，哎，我，
多少人民币？
那个是，啊，我不会，我不是，
好好好，大概多少人民币？您说一下。
赵姐，来来。
ও, উনি জানে না, দেখতেছে।
Hello, can you speak English?
哎呀，不会说呀。
没问题，您说这个价格怎么样？
这多少钱？
这个2199。
多少钱？
对。
2199。That means 2199মানে 2200। 那个呢？
2899。我这个是你是出口是吧？
出口的，嗯。
你出口有出口的价格。
您说出口的。
啊，有出口的价格，出口的价格肯定比它配置要高，然后价格比它低，一定是的。我这是国内的价格，跟它不一样的。
啊，国内的啊，跟那个便宜的还是如果出口的话也便宜还是出口的？
啊，我给你找专业人，来来来。嗯，你是出口哪个国家？
是孟加拉国，孟加拉国，俄罗斯也可以
啊，孟加拉国啊，来孟加拉国、俄罗斯来，啊，这个专业负责出口罗总。
啊。
坐这儿，
那么没事，我在这样子吧。
对，去聊会儿吧。
我想要知道那个价格，
哎，等会儿吧啊，你稍微等我啊。
那辆车的。好，আরেক বিপদে পড়ছি, এ নিয়ে এখন মার্কেটিং শুরু করবে।
您要看哪一个？孟加拉是吧？
这个，嗯，对，你们出口过吗？
这款是吧？
出过吗？
出过，但是您是说孟加拉是吗？
啊，嗯，
孟加拉我们没有出过。
为什么？
我们出口呢也是像我们这样的参加啊，可以没事。
我能不能开？嗯嗯
我们因为也是就是在展会上，像你们一样主动找到我们来，这样子我们是去做了出口，是我们直接做的，因为我们也有出口权，也都有，还。
嗯嗯嗯হুম হুম। আচ্ছা, এবার আসি বাইসাইকেল সেক্টরে। এগুলাতেও কিন্তু ব্যাটারি সিস্টেম, এই যে দেখা যাচ্ছে ব্যাটারি। এক কথায় এই পুরো এক্সপেডিশন হচ্ছে এখানে ব্যাটারির কারবার। এখানে পা দিয়ে চালাক আর দিয়ে চালাক ইলেকট্রিক বাইক। হ্যাঁ, আমি জাস্ট স্টলগুলো ঘুরে ঘুরে দেখি। তবে আমাদের দেশের মতো যে বাইসাইকেলগুলো দেখলাম, এগুলা হেলিং বাইসাইকেল আছে, তারপর মাউন্টেন বাইক আছে, কিছু লেজার বাইক দেখলাম। এইগুলা আসলে চলে, আমাদের দেশের সাথে সাদৃশ্য আছে এবং দেশের মানুষ এগুলো চালায়। এতক্ষণ ধরে ওই স্টলগুলো দেখলাম। আর এখানে হচ্ছে গ্লোবাল ইন্টারন্যাশনাল পারচেজিং মিটিং, মানে এখানে শুধুমাত্র বিদেশি যারা আছে বায়ার, তারা এখানে তাদের জন্য স্পেশাল ভাবে আলাদাভাবে আয়োজন করছে। তো এইখানে বাইরের দেশের যারা ইম্পোর্টার, অর্থাৎ যারা বায়ার, তারা এখানে আসবে। আর চাইনিজ যারা সাপ্লায়ার আছে তারা অটো এখানে এসে নিজেদের সাথে দেখা করবে। That means আমার স্টলে এটা, আমি বসছি, এনারা আসছে, এই যে ওয়েট করতেছে আমার জন্য।
What's this all about?
中央中电机，
它的最特别的地方就是之前说过那个王总说的是
那个陀螺仪是吗？
哦，对对对对对Please wait a moment,
对，陀螺仪。
Sure.
Let me translate.
So this is only in Tianjin. Their company is in Tianjin, right?
Only made by us.
তবে যে বিষয়টা এক্সপেরিমেন্ট করলাম, বিজনেস কতটুকু করতে পারি না পারি সেটা পরের ব্যাপার, তবে এক্সপেরিয়েন্সটা খুব ভালো হলো যে কিভাবে আর কি ডিল করতে হবে বা কোন কোন টাইপের লোকজনের সাথে কিভাবে ওঠা বসা, এই জিনিসগুলো আসলে শিখলাম। এটা আমার জন্য একটা বড় অর্জন। দেখা যাক আস্তে আস্তে কতদূর আগাইতে পারি।